হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা হচ্ছে কোথাও যেতে চাচ্ছেন অনেকে মিলে খুব টেনশনে পড়ে গেছেন, এক কালারের হচ্ছে এক ডিজাইনের সেম প্রোডাক্টটা হচ্ছে আপনারা কোথা থেকে পাবেন, আপনারা ফাইনালি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেই সেম প্রোডাক্টটা। আজকের ভিডিওর মাধ্যমে আপু আপনাদেরকে দেখিয়ে দিব কি কালারের হচ্ছে আপনারা ড্রেসগুলো পাবেন। হ্যাঁ, এক একটা ডিজাইন থেকে আপনারা চাইলে বিশ পিস তিরিশ পিস করেও নিতে পারবেন। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে একই রকম ড্রেস খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সেই একই রকম ড্রেসগুলো, একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন কি সুন্দর থাকতেছে আমাদের ওয়ান পিসগুলো। ওয়াও, কি চমৎকার ওয়ান পিস, একদম ফ্রি সাইজ। আর হচ্ছে বডিটাও ফ্রি সাইজ হবে, আর জামার যে স্লিপটা, স্লিপটাও অনেক সুন্দর হবে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন আসছে। আসলে এরকম সিম্পল ডিজাইন কিন্তু সবারই অনেক ভালো লাগে। আপনারা প্রতিটার ডিজাইন থেকে হচ্ছে আপনারা যত পিস খুশি তত পিস নিতে পারবেন। সেম ডিজাইনের চলে আসছে আমাদের এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলা, মাত্র একশো চল্লিশ টাকা করে পাচ্ছেন আপনারা এই সুন্দর ওয়ান পিসগুলো। হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা করে পাচ্ছেন এই সুন্দর ওয়ান পিসগুলো, মাত্র একশো চল্লিশ টাকায়। যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আমরা ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে ড্রেসগুলো। যারা একদমই হচ্ছে হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি বা কুরিয়ার কন্ডিশন নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।